সে কৃষক, তাকে আমি বলেছিলাম, দাদা বলে ডাকতাম, দাদা সরকার তো অনেক সুযোগ সুবিধা দিচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য, তুমি আবেদন করতেছো না কেন? তার সরল উক্তি, সে বলেছিল, দাদা মুক্তিযুদ্ধ তো কিছু পাওয়ার আশা করি নাই, আমি কৃষক, আমি কৃষিকাজ যেন স্বাধীনভাবে এবং সাবলীলভাবে করতে পারি, এই জন্য আমার মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ আমি করি নাই যে আমাকে নিয়ে সরকারের কোনো বড় আসনে বসিয়ে দিবে, এমপি মন্ত্রী বানাবে, এই জন্য মুক্তিযুদ্ধ করি নাই। আমি মুক্তিযুদ্ধ করেছি আমার যোগ্যতা, যে কর্ম করার অধিকার রাখি, ওই অধিকারটুকু যেন আমি স্বাধীনভাবে ভোগ করতে পারি। কত সুন্দর, কত চমৎকার কথা। আজ আমাদের সমাজে কি দেখতে পাচ্ছি? মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভাগ। কেন? মুক্তিযোদ্ধাদের কোন দলের জন্য মুক্তিযুদ্ধ হতে পারে না। মুক্তিযোদ্ধা হবে শুধু একটি দল, মুক্তিযোদ্ধা দল বাংলাদেশ। মুক্তিযোদ্ধার দল একটি মানচিত্র, এর ভিতরে কোনো দলের মুক্তিযোদ্ধা দলের বলে কোনো পার্থক্য করা যাবে না। মুক্তিযোদ্ধারা একটি দল, একটি দল। আবারও বলবো, মুক্তিযোদ্ধাদের কোনো দল নাই, একটি দল, শুধু বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্র। আমরা
ওই পাশটা ব্ল্যাক আসলো।
শত সম্মান জানিয়েও মুক্তিযোদ্ধাদের ঋণ শোধ করতে পারবো না। সেই একাত্তরের শহীদ মুক্তিযোদ্ধা এবং প্রয়াত মুক্তিযোদ্ধা, জীবিত মুক্তিযোদ্ধাদের সশস্ত্র স্যালুট জানাই। সেই সাথে বাংলাদেশের আপামর পরিবর্তনের জন্য জুলাই আগস্টের যে বর্বরতার সৃষ্টি হয়েছিল এবং যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমাদের তিপ্পান্ন বছর হয়েছে স্বাধীনতা, তিপ্পান্ন বছরের মধ্যে আমরা স্বাধীনতা প্রকৃত স্বাদ পাই নাই। আজও কেন আমাদের চব্বিশ সালও কেন আমাদের সংগ্রাম করতে হবে? আমাদের কেন অর্থনৈতিক মুক্তি স্বাধীনতার জন্য কেন সংগ্রাম করতে হবে? আমাদের এই জুলাই আগস্টের সংগ্রামে যেন আমাদের দেশের শেষ সংগ্রাম হয়। আমাদের এখন সংগ্রাম হবে অর্থনৈতিক মুক্তি। আমাদের পার্শ্ববর্তী দেশ আপনারা জানেন, আমাদের বারবার চোখ রাঙায় বিভিন্ন অর্থনৈতিক দিক দিয়ে আমাদের চাপিয়ে রাখার জন্য, দাবিয়ে রাখার জন্য আমাদের সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী আছে আমাদের গর্বের সেনাবাহিনী। আমরা যারা জীবিত মুক্তিযোদ্ধা আছি, আমরা যারা সরকারি বিভিন্ন সেক্টরে বিভিন্ন দপ্তরে কর্মরত আছি, আমরা সাধারণ নাগরিক, যদি আমরা যদি নিজের অবস্থান থেকে চেষ্টা করি, মুক্তিযোদ্ধারা যখন অস্ত্র ছিল না, অস্ত্রবিহীন লাঠি সোটা নিয়ে যদি দেশ স্বাধীন করতে পারে, আমরা আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য বিশ কোটি বাঙালি যদি আমরা দাঁড়িয়ে যাই, আমাদের অর্থনৈতিক মুক্তি অর্জন করা সম্ভব। আমাদের সমাজ থেকে দুর্নীতি দূর করা সম্ভব। দুর্নীতি শুধু মুখে বললে হবে না, আমরা যদি উচ্চারণ করি, আমি যদি এই জায়গায় উচ্চারণ করি আমি ভালো হয়ে যাব। সকলে যদি এই শব্দটি ব্যবহার করি আমি ভালো হয়ে যাব। আপনাদের ভালো হতে হবে, এই শব্দটাকে ব্যবহার করার প্রয়োজন মনে করেন না, করি না। আপনারা কি আমার সাথে একমত আছে? আমি ভালো হয়ে যাব, তাহলে আমাদের অর্থনৈতিক মুক্তি আসবে। আমরা ইন্ডিয়ার পার্শ্ববর্তী জায়গায় কিছু হলে আমাদের হুমকি দেয়, আলু তেল বন্ধ করে দেব। আমাদের যদি ব্যক্তিগতভাবে আমরা যার যার বাড়ির আঙ্গিনায় যদি আলু পেঁয়াজ নিজের প্রয়োজন মেটানোর জন্য উৎপাদন করে করতে সক্ষম হয়, যাই যাই পেশাই করি, আমরা আলু পেঁয়াজ অন্যান্য যে আনুষঙ্গিক বিষয়গুলো শস্য ইন্ডিয়া থেকে আমদানি করা হয়, আমরা যদি নিজেরটা নিজে উৎপাদন করতে চেষ্টা করি, বেশি জিনিস লাগে না। আপনি পেঁয়াজের জন্য অল্প জায়গা আমরা যদি ব্যবহার করি, আলুর জন্য অল্প জায়গা ব্যবহার করি, ইন্ডিয়া থেকে আনতে হবে না। আমি মনে করি আগামী এক বছরের মধ্যে আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। গরু রপ্তানি বন্ধ করার পরে আমাদের গরু পালন বৃদ্ধি পায়। ইন্ডিয়া থেকে আমাদের কোনো গরু আমদানি করতে হয় না, কিন্তু আমাদের কেউ বলতে পারে না যে আমাদের গরুর জন্য কুরবানি দিতে পারে নাই। এখন আমাদের প্রতিটা কুরবানিতে দেখা যায় হাটে বাজারে গরু উচ্ছিষ্ট থাকে। এর কারণ কি? আমরা পশুপালন শুরু করেছি। অনুরূপভাবে আমাদের কৃষি বিপ্লব ঘটাতে হবে, পার্শ্ববর্তী দেশের মুখাপেক্ষি যেন আমাদের থাকতে না হয়। আমাদের স্বাধীনতা সংগ্রামের সুফল ভোগ করার জন্য আমাদের সকলের ঐক্যের ভিত্তিতে কাজ করতে হবে, যেন কোনোভাবে আমাদের ঐক্যে ফাটল না ধরে। দেশের জন্য আমাদের একটি কথাই থাকবো, আমরা সকলে এক। দেশের জন্য আমরা বুক পেতে দেবো। যেমন উনিশশো একাত্তর সালে এই যে বীর মুক্তিযোদ্ধারা নিজের সংসার, পরিবার, পরিজনের কথা বাদ দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আমরা আজ এই চব্বিশ দুই হাজার চব্বিশ সালে এই শপথে বলিয়ান হতে চাই যে আমরা দেশের জন্য এক বিন্দু ছাড় নয়, আমরা নিজের রক্ত, বুকের তাজা রক্ত বিলিয়ে দেব। আমরা আমাদের সকলের কাঁধে কাঁধ রেখে দেশের জন্য অকাতরে নিজের জীবন বিলিয়ে দিতে এখন আমরা প্রস্তুত আছি। আমাদের মুক্তিযোদ্ধাদের সম্মুখে আমি এই প্রতিজ্ঞা করতে চাই, আমরা আপনাদের দেখানো পথ ভুলি নাই, আমরা ভুলবো না। আমরা ভবিষ্যতে আমাদের উজ্জ্বল সম্ভাবনাময় বাংলাদেশকে সমুজ্জ্বল করতে চাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
টুপিটা খুলেন, খুললে চেনা যায়।
অনেক ধন্যবাদ কালিহাতী থানার সম্মানিত অফিসার ইনচার্জ।